Good evening all friend. দেখতে পাচ্ছ এখন সন্ধ্যা হয়েছে, তো মেঘলা আকাশ আছে, এই যে মেঘলা আকাশ, যে সাইড থেকে আলোগুলো দেখা যাচ্ছে বলে আমার ফেসটাকে দেখতে পাচ্ছ। এই যে পিছনে কোয়ার্টার আছে। তো এখন আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এলাম। তো আমি এখন ডিউটি থেকে এলাম, ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে তারপরে ইভিনিং টাইমে একটু মানে ওয়ার্কআউট করি, তারপরে খাবার খাই। তো শেয়ার করা বলতে আমি কিসে জব করি সেটা তো আমি এখনও শেয়ার করিনি। তো আমি মানে চাকরি পাওয়ার আগে কী সব করতাম একটু শেয়ার করছি, কেননা এইসব কথাগুলো কোনো দিনও কাউকে হয়তো বলাও হয়নি। হয়তো আমার সঙ্গে যারা ছিল তারা তো হয়তো মানে কী করতাম সেগুলো দেখতো, কিন্তু আমার মনের ভিতরে যে কী ফিল হতো সেটা বুঝতে পারতো না। তো আমি বলছি, তো আমি যখন স্কুলে পড়তাম তখন আমি ভালো স্টুডেন্ট তো ছিলাম না। স্কুলে মানে ক্লাসে পিছনে সিটে বসতাম, ঠিক আছে। তো পড়াশোনা তো ভালো করতাম না, তবুও ভালো করতাম না নয়, যাই হোক মোটামুটি পাস করা, মাথায় মাথায় পাস করা যাকে বলে, আমি ও মানে ওইটুকু পড়তাম, ঠিক আছে। যে রোজ রোজ পড়া করে যাওয়া, মাস্টারের সামনে ওখানে বলা, সেসব আমার দ্বারা হতো না। তো ওই সময় আমি দেখতাম যে যারা ফার্স্ট স্টুডেন্ট ছিল, মানে আমাদের থেকে ভালো, আমার বান্ধবী বন্ধুগুলো, কিন্তু এখনও দেখা হয় যে ওরা সংসারী হয়েছে কিন্তু এখনও চাকরি পায়নি। কিন্তু যাদের মানে আমার মতন মাথা মোটা যারা ছিল, তো দেখছি সবারই কম বেশি না কিছু না কিছু করছে। আর বাকি যারা ব্রিলিয়ান্ট ছিল তারা কেউ কেউ করেছে, আবার কেউ না, সেরকম আমি দেখতে পাচ্ছি। তো এই বলি যে একটা কথা, যে সব ব্রিলিয়েন্টরাই যে চাকরি পাবে, চাকরি পাবে অবশ্যই, আমি সব মানে বলছি না, কিন্তু আমি এই কথাই বলছি যে চেষ্টা চেষ্টা থাকলে সবাই চাকরি না হলে কিছু না কিছু তো পাবে। সে চাকরি হলে তবেই করবে, না হলে না, অন্য কিছু তো ট্রাই করতে পারে, কিন্তু সেরকম ট্রাইও করেনি। আমার পাশের বাড়ি সেরকম আছে একজন কাকু, তারপরে অনেকেই আছে, মানে খুব ভালো পড়াশোনা করতো, কিন্তু তারা কিন্তু চেষ্টাও করেনি যে কী করে মানে যাই হোক কিছু করবে।
ওটা কিন্তু চেষ্টাও করিনি। কিন্তু আমার মানে কি বলবো, আমার চেষ্টা, আমার ইচ্ছা ছিল যে ডিফেন্সে আসার জন্য। কেননা আমি ছোটোবেলায় যখন থাকতাম গ্রামে, তো হয়তো তখন মানে কী বলবো, ধরার জন্য কয়েদিকে ধরার জন্য যেত, তখন একটা পুলিশ অফিসার এসেছিলো। আমি ওর সামনে দাঁড়িয়ে এরকম করে, তখন তো ওর হাঁটুর নিচেই ছিলাম, এরকম করে উপর দিকে তাকিয়ে দেখেছিলাম, তো ভালো লাগে। তারপরে আমার বাবার স্বপ্ন ছিল যে আমি, আমার বাবার স্বপ্ন ছিল ও যেন পুলিশ চাকরি করবে। আর তারপরে কিন্তু ওটা তো হয়ে ওঠেনি। এসে মানে চাকরি হয়েছিল, কিন্তু আমার ঠাকুমা যেতে দেয়নি, কেননা এক একলা বেটা বলে একলা বেটা যেতে হবে না, এরকম কথাবার্তা আমাদের গ্রামের গঞ্জে। তো আমার বাবার ইচ্ছে ছিল, আমি যাইনি যাইনি। আমার চার বোন এক ভাই, তো আমার চা পাঁচজনের ভিতরে কাউকে না কাউকে একজনকে অবশ্যই পুলিশ চাকরি করাবে, মোটামুটি এই মানে বর্দিতে দেখবে আর কি, মানে এটা আমার বাবার স্বপ্ন ছিল। তাই জন্য মোটামুটি বাবার স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি। প্লাস আমার ইচ্ছাটাও, আমি যখন আমার ইচ্ছা বলতে আমার যে শখ ছিল, সত্যি বলছি, মানে খুব শখ ছিল, এখন বুঝতে পারছি। এখন আমি খুশিতেই করি, যতই যাই হোক। মানে হ্যাঁ, যখন বর্দি পরি না, একটা কথা বলি, বর্দি যখন পরি না তখন নিজের খেয়ালটাই ভুলে যাই। যখন যেদিকে তাকাই ওদের খেয়ালটাই বেশি থাকে, এটা আমি জানি। তারপরে বর্দি খুলে তারপরে নিজের খেয়ালটা, যত্নটা নিই, যে মানে শরীরের যত্নটা নিই, কিংবা কি ভালো মন্দটা বুঝতে পারি, ঠিক আছে। আর যখন বর্দিটা পরা থাকে আমাদের, তখন বাইরের পাবলিকের মানে হ্যাঁ বাইরের পাবলিকের নজরদারি করি, মানে ওদের ভালো মন্দ দেখি, ঠিক আছে। কিন্তু এটা কেউ বুঝতে পারবে কি না সেটা বলতে পারছি না, কেননা যারা ডিফেন্স লাইন লাইনে আছে তারা অবশ্যই বুঝতে পারবে আমার কথাগুলো। তো আমি আমার শখ, ইচ্ছা ছিল, তাই এসেছি। এখানে আসার জন্য অনেক স্ট্রাগলও করেছি, বলতে আমার স্ট্রাগল করেছি নিজের থেকে। আর এত ভালো ব্যাকগ্রাউন্ডও আমাদের ভালো ছিল না যে খুব ভালো কিছু পড়াশোনা করে এ কোচিং নিয়ে, খুব ভালো কোচিং নিয়ে, তারপরে বইপত্র সব কিছু নিয়ে তারপরে এখানে সার্ভিস করবো সেরকম নয়। মোটামুটি একটা কোচিং ছিল, করেছিলাম, কিন্তু সেখানে যাকে বলে দালাল একটা আছে না, ওই রকম জায়গায় পড়েছিলাম, কিন্তু খুব বাঁচানোর বেঁচেছি। আর যদি কেউ যদি সেরকম আসতে চাও ডিফেন্সে, তাহলে আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে আমি বলবো অবশ্যই। আর কী করতে হবে না করতে হবে, যারা ইন্টারেস্ট আছে। অনেকেই বলে যে এই চাকরিটা খারাপ, আমি কিন্তু মানে চাকরিটা বাড়ির বাইরে থাকতে হয়, এই জন্য খারাপ হয়ে যায়।
ক্যারেক্টার খারাপ হয়ে যায় মেয়ে বললো। তো আমি এই কথা বলি যে মেয়ে হয়ে যে সিভিলে যারা থাকে না, যেমন স্বাধীনতায় থাকে না, এখানে তেমনটা স্বাধীনতায় আমরা থাকি না। কেননা আমরা গেট গেটের মধ্যে যখন চলে আসি না, গেটটা যখন বন্ধ হয়ে যায়, যেমন তোমরা দেখেছো জেলের ভিতরে যেমন কেদি থাকে না, ওই রকম আমরা থেকে যাই, ঠিক আছে। একটা পাও যদি মানে গেটের বাইরে বেরোয় আমাদের, তো কতজনের পারমিশন নিয়ে যেতে হয়। আর বাড়িতে হলে আমরা কি করি, সিভিলে হলে যে যদি নাও যেতে দেয় আমরা ঝগড়া করেও জোর করে যাব, রাগ করে থাকবো, ইয়ে করে থাকবো, এইসব ব্যাপার। কিন্তু এখানে সেসব চলে না, যেখানে মানে এটা পারমিশন অনুযায়ী আমরা বাইরে যেতে পারি, না হলে না, নিজেদের ইচ্ছা তো না, মানে খুব ভালো হোস্টেলের মতন মানে থাকি এখানে। আর তবুও বলি হোস্টেলের থেকেও হোস্টেলে মেসে সেটা আমিও থেকে আমি বুঝেছি, ওখানে তবুও একটু স্বাধীনতা থাকলেও এখানে আমি আমাদের অতটা স্বাধীনতা নেই। তবুও যখন আমরা বাইরে বেরোই তখন হয়তো এক দু ঘন্টার জন্য সময় দেয়, তার তারপরে এক দু দু ঘন্টা মেয়েদের জানোই তো, একটা জিনিস পছন্দ করতে করতে টাইম চলে যায়, একটা দুটো কিনতে কিনতে টাইম চলে যায়, তাড়াহুড়ো করে যাই, তাড়াহুড়ো করে চলে আসি। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার মতে খুব ভালো, কেননা এই এই চাকরিটার জন্য মানে আমার ব্যাকগ্রাউন্ড একটু ভালো হয়েছে, আমার বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং সবার আশা পূরণ করতে পারছি। দেখতেই পাচ্ছ সিভিলে কত কম্পিটিশান চলছে, আমাদের এসটির মধ্যেও অনেক কম্পিটিশান চলছে, ঠিক আছে। এই নয় যে এসটি বলে যে তাড়াতাড়ি চাকরি পেয়ে যাব সেটা নয়, কিন্তু আমাদের এসটির মধ্যেও অনেক কম্পিটিশান অবশ্যই চলছে। আর আমি বলি সবথেকে বেটার কম পড়াশোনা করো আর ডিফেন্সে চলে আসো, পুলিশ লাইনে চলে আসো, ঠিক আছে। কেননা দশ ক্লাস পাস করে আমি দশ ক্লাস, আমি যে পদে আছি সেটা হচ্ছে দশ ক্লাস পাস করা, তার ওপরে তো আছে এইচএস, সেগুলো তো আমি ট্রাইও করিনি, ঠিক আছে। আর এটাই বেটার, বেশি পড়াশোনা লাগবে না, দশটা ক্লা টেন ক্লাস পাস করে চলে আসো আর লেগে পড়ো এখানে, ঠিক আছে। স্টাডি নাও, খুব এক বছরের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো ফর্ম ফিল আপ করা, তারপরে এ ফিজিক্যাল টেস্ট, রিটিন, মেডিকেল, তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তো এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরের বছর হলে তোমার জয়েনিং লেটার আসবে, তারপরে তুমি চাকরি করবে, ঠিক আছে। এটাই খুব বেটার আমি মনে করি। আর যতটা মানে আমাদের জেনারেলে যতটা কম্পিটিশান চলছে, যারা ভালো তারা তো থাকোই, তোমরা পড়াশোনা করো, আর যারা আমাদের আমার মতো মাথা মোটা আছে তারা চলে আসো, এটাই বেটার আমি বলবো। আর ঠিক আছে, আমি কিছুটা একটু বললাম, কথাগুলো ভালো লাগলে লাইক দিবে। এই যে একটু অন্ধকার হয়ে আসছে এই যে এখন, আর এখন বৃষ্টিও পড়ছে। তারপরে একটু এক্সারসাইজ করব এখন একটু, আমার যেখানে এক্সারসাইজ করি আমি ওই জায়গাটা পরে দেখাবো। তাহলে বাই বন্ধুরা, ভালো থেকো। আমার কথাগুলো ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানাও। তো সবাই ভালো থেকো, বাই।
এখন ভিতরে চলে এসেছি। আর একটা কথা বলা ভুলে গেছি, আমার কথা বলার মধ্যে কোনো কথা যদি তোমাদের মানে খারাপ লেগে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা আমি আমার মনের কথা বললাম, সেটা যে যেটা মন থেকে আমার বেরিয়েছে যেসব কথাগুলো আমি তাই শেয়ার করেছি বন্ধুরা। তো যদি খারাপ লাগে আমাকে ক্ষমা করে দিও। বাই।